না। এবং আমি ভাবছি বসে বসে এখানে যে যে জিরানিয়ার এখন যে হসপিটাল আছে, সেই হসপিটাল এখানে যখন এটা মহকুমা হাসপাতাল হবে, ভাবছিলাম এটার চেহারাটা কি হবে, এবং আমি নিশ্চিত এই ধরনের ভালো হসপিটাল হবে এখানে। মাননীয় মন্ত্রী বাহাদুর বলার চেষ্টা করেছেন, উনি যেভাবে ভাবছেন যে একটা মহকুমা হাসপাতালে কিভাবে স্বাস্থ্য পরিষেবা দেওয়া যায়, এবং নিশ্চিত আমরা, কারণ আমি নিজে এখানে কাজ করে গেছি, আমি জানি এখানকার কি সমস্যা। এবং আমাদের সরকারের তরফ থেকে, আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে এখানে হেলথ সেক্রেটারি মহোদয় আছেন, আমরা চাই যে ইনফ্রাস্ট্রাকচারে কোনো রকম মানে ঘাটতি না হয়। আমাদের এখন নটা সুপার স্পেশালিটি যে পরিষেবা এখন জিবি হাসপাতালে চলছে, আমরা কোনোদিন সুপার স্পেশালিটির কথা ভাবিনি। কথায় কথায় আমরা বাইরে এখান থেকে জিরানিয়ার থেকে Agartala, Agartala থেকে ডাক্তারবাবুরা বসে থাকে রেফার করার জন্য। আমি বারবার বলছি আমরা পোস্টম্যানের কাজ করবো না, ডাক্তারবাবুরা নিজেদের উপরও ভরসা থাকতে হবে, নিজেরও মাঝে মাঝে একটু রিস্ক নিয়ে হলেও, আর ডাক্তারি করতে গেলে রিস্ক থাকবে, আর পেশেন্ট পার্টিরও মানে পেশেন্ট এবং পেশেন্টের সাথে যারা আসেন পার্টি তাদেরও উদ্বেগ থাকে আমি জানি, কিন্তু তাদের সাথেও ব্যবহারটা যদি আমরা ঠিকঠাক রাখি এবং কনফিডেন্স যখন ডাক্তারদের উপর বাড়বে তাহলে কাজ করতেও সুবিধা। কথায় কথায় যে রেফার করা সেটা যেন না হয়, এবং সেটা এখন অনেকাংশে কিন্তু অনেকটা কমে গেছে, যেটা মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন। সুপার স্পেশালিটি আমি সেক্রেটারি মহোদয়কে বললাম যে যখন আমার এখানে মানুষ দেখা করতে আসে প্রায় নাইনটি পার্সেন্ট লোকেই স্বাস্থ্য সমস্যা নিয়ে, এবং দেখা যায় আমাদের জিজ্ঞেস যখন করি কোথায় গেলেন, বলে অলরেডি আমি ট্রিটমেন্ট করতে চলে গেছি অমুক জায়গায়। তো আপনাকে কে বলেছে এই ট্রিটমেন্ট তো এখানেই সম্ভব? তো মাঝে মাঝে বলে যে না, ফ্যামিলির চাপে আমরা চলে গেছি, এখানে কোনো ট্রিটমেন্ট হয় না। আবার অনেক সময় বলে আমাদের ডাক্তারবাবুরাই বলেছে যে বাইরে নিয়ে গেলে ভালো হয়। এই যে একটা সমস্যা, আমি বললাম কোন ডাক্তারবাবু বলেছে? আমি ওনাকে বললাম যে আপনি খবর নিন তো, আমাদের এখানে এই পরিষেবা দেওয়া যায়, কেন আমরা বাইরে এই পেশেন্টকে বলছে বাইরে যাওয়ার জন্য? গভর্নমেন্ট লেভেলে যে খরচা হয়, একটা প্রাইভেট যে ক্লিনিক বা একটা যে হসপিটাল, প্রাইভেট হসপিটাল, তার থেকে অনেক বেশি কিন্তু খরচা হয় আমাদের গভর্নমেন্ট হসপিটাল। আমাদের ডাক্তারবাবুদের, আমাদের লোকদের নিয়ে বড় বড় যে প্রাইভেট হসপিটাল গুলো আছে বা ক্লিনিকগুলো আছে সেগুলো চলছে। তো আমার ডাক্তারবাবুরা কেন হসপিটালে থেকে এত বেতন দিচ্ছি আমরা, তারপর কেন তার পরিষেবা দেবে না? এটার দিকে আমাদের নজর রাখতে হবে। আমি বলেছি ওনাকে। শুধু তাই নয়, অনেক সময় মানে যখন আসে বলে যে আমার যেতে হবে, কিছু টাকার দিতে হবে, আর্থিকভাবে সাহায্য করুন। কি কারণে? বলে দেখানোর জন্য। শুধু দেখানোর জন্য পেশেন্ট নিজে যাবে, তার সাথে আরো তার ফ্যামিলি যাবে। তো মাঝে মাঝে আমার মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে চেষ্টা করেছি ওদেরকে সাহায্য করার জন্য, থাসপের মাধ্যমেও অনেক সময় চেষ্টা করেছি ওদের সাহায্য করার। শেষ পর্যন্ত দেখলাম যে এইভাবে হবে না। প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার কার্ড অনেকের আছে, অনেকের নেই, কোথাও অ্যাকসেপ্ট করে, কোথাও অ্যাকসেপ্ট করে না। তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম, মাননীয় অর্থমন্ত্রীর সাথে কথা বললাম যে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার মাধ্যমে যাতে সব মানুষকে আমরা সেভাবে সাহায্য করতে পারি, এবং সেটা হয়েছে। এর মধ্যে আমি এখানে আমাকে আমাদের সেক্রেটারি মহোদয় দেখালেন যে আজকের তারিখ পর্যন্ত প্রায় আড়াই লক্ষ লোক অলরেডি কার্ড বানিয়ে নিয়েছে এই মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা। আমাদের টার্গেট হচ্ছে four point one five lakh household. তো এই যে আমরা চেষ্টা করছি যে মানুষের সাথে থাকা, মানুষের যে সমস্যা, সমস্যার যে সমাধান, সেই সমাধানের লক্ষ্যে আমরা কাজ করছি। প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনায় আমাদের এখানে যে টার্গেট ছিল তেরো লক্ষ, প্রায় বলা যায় হান্ড্রেড পার্সেন্ট আমরা কিন্তু সেই স্যাচুরেশন পয়েন্ট আমরা নিয়ে এসেছি। কিন্তু বাকি লোকগুলো কোথায় যাবে? ওই তখন আমরা এই ডিসিশন নিয়ে আমাদের মাননীয় মন্ত্রী বলেছেন যে এর মধ্যে কি কি সুযোগ সুবিধা কি হবে, খালি কার্ডের ডিফারেন্স হবে আর কিছু না। মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার কার্ডের কালারটা আরেক রকম বা চেহারাটা আরেক রকম, কিন্তু আদারওয়াইজ সব সুবিধা একদম প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার কার্ডের মতোই হবে। আমাদের প্রায় একশো সাব সেন্টার আরো করছি আমরা এখানে, কত বাজেটে আমরা রেখেছি এখানে। সমস্ত ত্রিপুরাতে আমরা সবসময় বলি যে অন্তিম ব্যক্তি পর্যন্ত আমরা সমস্ত সুযোগ সুবিধা আমরা দেব, সেই দিশায় আমরা কাজ করছি। আমরা যে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টই হোক, কেউ উপর থেকে পড়ে গেল, যেসব ইমিডিয়েট যে ট্রমা সেন্টার প্রয়োজন, অলরেডি চারটা থেকে পাঁচটা আমাদের ডিস্ট্রিক্টে আমাদের মানে এই ট্রমা সেন্টার হয়ে গেছে, আমাদের কার্ডিয়াক সেন্টার হয়ে গেছে আমবাসাতে। তো ট্রমা সেন্টার সমস্ত ডিস্ট্রিক্টে আমরা করব। এর মধ্যে যেটা নর্থে আছে ধর্মনগর, সেটাও এর মধ্যে ওপেন হয়ে যাবে। তো ইচ্ছে আছে সমস্ত ডিস্ট্রিক্টে আমরা ট্রমা সেন্টার করব। কারণ ট্রমা সেন্টার যদি থাকে, ইমার্জেন্সি যখন পরিষেবা থাকবে, তখন ওই হসপিটালের যে নাম ডাক, তার তার উপর যে আস্থা, সেটা কিন্তু মানুষের থাকবে। আমি আশা করি অনেকদিন ধরে কিন্তু আপনাদের এই এলাকার যে এখানে একটা মহকুমা হাসপাতাল হোক, আমি অত্যন্ত খুশি যে আমি এই হসপিটালে কাজও করে গেছি, আর মাননীয় মন্ত্রী বাহাদুরের প্রচেষ্টায় এটা যে আমরা শুরু করলাম এবং খুব ঠিক সময়ে সঠিক সময়ে যেন সেটা হয়, আমিও দেখতে চাই। এবং আমি আসবো ইনগ্রেশনের সময় নিশ্চয়ই আসবো যে হসপিটালটার কি অবস্থা, এবং প্রতিটা জায়গায় কোনায় কোনায় কিন্তু আমার নজর থাকবে যেটা প্রপারলি এটা বানানো হয়েছে কিনা। আমাদের ইনফ্রাস্ট্রাকচারও ডেভেলপ করতে হবে, ম্যান পাওয়ারও ডেভেলপ করতে হবে, রেভিনিউ এক্সপেন্ডিচারও করতে হবে। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জি বারবার বলছে, ইনফ্রাস্ট্রাকচার যদি ক্যাপিটাল এক্সপেন্ডিচার যদি আমরা বেশি করি তাহলে আগামী দিন তার সুফল পাওয়া যাবে, কর্মসংস্থানেরও সুযোগ হবে এবং এর থেকে আয়ও বৃদ্ধি পাবে এবং মানুষকে সার্ভিসও ডেলিভারি দিতে হবে। সেই কারণে আমরা গত বাজেটে, মানে এই বাজেটের কথা বলছি না, চব্বিশ পঁচিশ না, তেইশ চব্বিশের কথা বলছি, সেখানেও আমরা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য সাড়ে পাঁচ হাজার কোটি টাকা রেখেছি। আর এইবারের বাজেটে আমরা আরো প্রায় সাড়ে ছয় হাজার কোটি টাকা রেখেছি। অর্থাৎ ইনফ্রাস্ট্রাকচারের উপর আমরা বেশি জোর দিচ্ছি। আমি গত কয়েকদিন ধরে, প্রায় গত পরশুদিনও আমি চারটে ডিস্ট্রিক্টে গেছি, সেখানে আমি অনেক জায়গায় ইনোগ্রেশন করছি, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টই বেশি করেছি। এবং কালকেও আমি আরো কয়েকটা ডিস্ট্রিক্টে আমি গেছি, তো সেখানে আমার সাথে স্পোর্টস মিনিস্টার ছিল। সেখানে যখন আমি বলছিলাম কি কি আমাদের ডেভেলপমেন্ট হয়েছে, তো বলার পরে মাননীয় মন্ত্রী আমাকে বললেন যে আপনি যেভাবে শুধু স্পোর্টসের নিয়ে এতগুলো কি কি আমরা করেছি ত্রিপুরা সরকার এই কয়েক বছরের মধ্যে, আমার কাছে আমাদের দু হাজার আঠারোতে আমাদের বিজেপি সরকার এসছে এবং আমি তারপর সাত আট মাস সেই মুখ্যমন্ত্রীর দায়িত্ব পাই এবং এক বছর গত আট তারিখ এক বছর পূর্ণ হয়েছে। তো যে লিস্ট আমি দিলাম, উনি বললেন আপনার যদি বলতে হয় তাহলে এখানে ক্যাম্প করে সাত দিন থাকতে হবে অন্য ডিপার্টমেন্ট সম্পর্কে যদি কি কি কাজ আমরা ত্রিপুরা সরকার আমরা করেছি। প্রচুর কাজ আমরা করেছি। আমরা হয়তোবা সেটাকে, সে অনেকে আছে ওই বিহারে একটা কথা আছে না, সবসময় বলে কাম মত করো কাম কাম কা ফিকার করো और उसका जिक्र करो लेकिन काम मत करो। আগের সরকার এগুলো করতো, काम मत करो काम का जिक्र करो और उसका जिक्र करो लेकिन काम मत करो। আর আমরা উল্টো, আমরা কাম বেশি করি আর জিকর কম করি। মাননীয় প্রধানমন্ত্রীজি কিছুদিন আগেও আপনারা দেখেছেন যে নর্থ ইস্টের যে অষ্টলক্ষ্মী আসাম বাদ দিয়ে সব জায়গার মধ্যে উনি বিভিন্ন লেড ফাউন্ডেশন ফাউন্ডেশন লে করেছেন। কিছু আমাদের ত্রিপুরারও ছিল অনেকগুলো রাস্তাঘাট অনেক জায়গার প্রকল্প উদ্বোধন করেছেন। নর্থ ইস্টের মধ্যে হাইয়েস্ট আমাদের ছিল আট হাজার কোটি টাকার উপরে, অন্যান্য যেসব স্টেটগুলো ছিল। তো সব দিকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের হীরা মডেল দিয়েছেন, আপনারা সবাই জানেন যে আজকে এখানে মানে জিরানিয়ার উপর দিয়ে রেল যায়, কোনোদিন আপনারা ভেবেছেন? কোনোদিন? আমি তো ভাবিনি, আমি জানি না আপনারা কোনোদিন ভেবেছেন কিনা। বিশটা ডোমে যখন বসি, বিশটা ডোমে বসার পর যে ত্রিপুরা তো এই ধরনের একটা রেল বগি বা রেল থাকতে পারে ভাবতে পারিনি কোনোদিন। মনে হচ্ছে যেন বিদেশে আছে। আমি কিছুদিন আগে আমি মালদা গেলাম, সেখান থেকে বন্দে ভারতে আমি হাওড়াতে এসেছি, মনে হচ্ছে কোথায় আমি আছি। এখানে আমাদের ত্রিপুরাতেও এখন যদি ইলেকট্রিফিকেশনের যে সার্ভে প্রায় শেষ হয়ে গেছে, হয়ে গেলে ভাবুন তো বন্দে ভারতের যে রেল, সেই রেল দিয়ে আপনারা যখন যাবেন, মানে সর্বত্র আমি দেখি প্রধানমন্ত্রীজি প্রতিটা জায়গায়, মানে প্রধানমন্ত্রীজি মানে এটা মানে ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট। কোনো ডেভেলপমেন্ট ছাড়া কোনো কথা হয় না। আর ডেভেলপমেন্ট করতে গিয়ে কোনো রাজনীতিও করতে হয় না। কারোর গ্যাস কানেকশন লাগবে, কিসের রাজনীতি? জল লাগবে, জলের কানেকশন দিচ্ছে। কারোর বিজলি লাগবে, বিজলি দিচ্ছে। প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর দিচ্ছে, কিসের রাজনীতি? এগুলো তো মৌলিক চাহিদা। তো এই রাজনীতি এখন, রাজনীতির যে পরিভাষা সেটাই এখন প্রধানমন্ত্রীজি পাল্টে দিয়েছে। এখন আমরা এইরকম একটা গার্জিয়ান আমরা পেয়েছি। জি টোয়েন্টিতে আমি নিজে ওখানে ইনভাইট, আমি ইনভাইটেশন পেয়ে আমি সেখানে দেখেছি প্রধানমন্ত্রীজিকে মিস্টার বস কেউ পায়ে ধরে নমস্কার করছে, যা ওদের কালচারই না। আমরা প্রতি রক্ষার দিক দিয়ে আমরা দেখি প্রধানমন্ত্রী কিভাবে আমাদের দেশকে সিকিউর রেখেছে। সিকিউরিটি একদম এক্সট্রিম। আগে তো মানে বিএসএফ জওয়ান আর্মিদের গলা কেটে, আমাদের মুন্ডু কেটে মানে আমাদের দেশের মধ্যে ফেলে দিত। যখন সার্জিক্যাল স্ট্রাইক করলো, এয়ার স্ট্রাইক করলো, ডোকালামে যখন চোখ চোখে চোখ মিলিয়ে চাইনাকে চোখ রাঙালো, তারপর কিন্তু আর কারো সাহা মানে সাহস হয়। কথায় কথায় আমরা দেখতাম সারা ভারতবর্ষের মধ্যে খালি দাঙ্গা দাঙ্গা দাঙ্গা। আর সবচেয়ে বড় যে বিষয়, প্রধানমন্ত্রী বারবার বলেন मैं চৌকিদার হুঁ, मैं চৌকিদার হুঁ, অর্থাৎ কি, কাউকে আমি দুর্নীতি করতেও দেব না, আমি নিজেও করব না। একটা চাইওয়ালা, উনি গরিব একটা ফ্যামিলির থেকে এসেছেন, চা বিক্রি করত স্টেশনে স্টেশনে, সেখান থেকে গরিবদের সম্পর্কে উনি বুঝতে পারেন, ওনাদের যে ব্যথা সেটা বুঝতে পারেন। গ্যাসের কানেকশন শুধু শুধু দেননি, উনি দেখেছেন ওনার মাকে যে চুলো চুল্লি যখন ঝুলা মানে আগুন জ্বালাতো, চোখের ধোয়াতে তার চোখ খারাপ হতো, তো সেইগুলো উনি দেখেছেন। এ কারণে সাধারণ মানুষের জন্য সর্বোচ্চ সবসময় চিন্তা করেন। উনি বলছেন যে আমি সাধারণ মানুষের কথা, সবকা সাথ সবকা বিকাশ আর বিশ্বাস আর তার প্রয়াসের চেষ্টা করে যাচ্ছেন। সোশ্যাল পেনশনের কথা যদি বলি, আমাদের সরকার আসার আগে সাতশো টাকা দেওয়া হতো। আমাদের সরকার যখন আসলো তখন এটাকে এক হাজার টাকা করা হলো। আমাদের প্রায় তেত্রিশটা স্কিমের মাধ্যমে আমাদের এই যে সোশ্যাল পেনশন আমরা দিই। এর মধ্যে আমি যখন মুখ্যমন্ত্রী হলাম তখন মুখ্যমন্ত্রী একটা মানে সহায়তা প্রকল্প করে আরো ত্রিশ হাজার আরো নতুন করে আমরা সেই সেই সহায়তা প্রকল্পটা ঘোষণা করি এবং সেটা কার্যকরী হয়েছে। এখন আমরা কি দিলাম, দু হাজার করে আমরা দিচ্ছি, প্রায় এতে করে চার লক্ষের উপরে, চার লক্ষ এক হাজার, চার লক্ষ এক হাজার লোক তাতে বেনিফিট হয়েছে। আমি যখন বাইরে কথা বলি, অনেক চিফ মিনিস্টাররা বলেন এটা আপনি কি করে করলেন, দু হাজার তো কোথাও নেই, ভারতবর্ষের কোনো স্টেটের মধ্যে নেই, ত্রিপুরাতেই একমাত্র যেখানে দু লক্ষ টাকা আমরা দিচ্ছি। আমাদের এখানে যে আয়ুষ্মান ভারত, এখন আয়ুষ্মান ভারতের কার্ড আমাদের সমস্ত ত্রিপুরাতে পাঁচ লক্ষর উপরে, আমাদের যে যেটা আমি একটু আগে বললাম, সেই পাঁচ লক্ষর মতো লোকের তার বেনিফিট পাচ্ছে। এসএইচজি গ্রুপ, আমাদের মা বোনেরা এখানে আছেন, মেয়েরা আছেন, এসএইচজি গ্রুপের আমরা আমরা জানি যে আমাদের জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার জোর দিচ্ছেন যে আমাদের মহিলাদের যদি সশক্তিকরণ না হয় এই সমাজেরও উন্নতি হবে না এবং কোনোদিন সেটা সম্ভব হয় না। আগে চার হাজার মাত্র এসএইচজি গ্রুপ ছিল, এখন আমাদের হয়েছে কত, ফিফটি সিক্স থাউজেন্ড গ্রুপ আমাদের ত্রিপুরাতে হয়েছে এবং তাতে করে প্রায় সাড়ে পাঁচ লক্ষ লোক এই যে এসএইচজি গ্রুপের অধীনে এসেছে, তারা বেনিফিটেড হয়েছে, আর্থসামাজিক উন্নয়ন হয়েছে। আমি বিভিন্ন জায়গায় যখন দেখি, এখন দেখতে পাই আমাদের মা বোনদের আগে তো খালি ভাবতো যে ঘরের কাজই করা ওদের কাজ, এখন নিজেরাও উপার্জন করছেন, ফ্যামিলিকেও হেল্প করছেন, একটা ফিল গুডের যে ভাবনা সেটা আমরা দেখতে পাচ্ছি। আমরা মহিলাদের জন্য আমরা মুখে না কথা যেমন বলি তার কাজেও আমরা দেখাই। আমরা যদি গভর্নমেন্টের কোনো স্টল হয়, সেই স্টলের ফিফটি পার্সেন্ট মহিলাদের জন্য সংরক্ষিত থাকে। মহিলাদের নামে যাতে জমি জমা হয় তার জন্য ওয়ান পার্সেন্ট লেস আমরা রেখেছি, যদি তাদের কোনো রেজিস্ট্রেশন করতে হয়। তো অনেকে মনে করে আমি যদি এক পার্সেন্ট লেস পাই, আমার মিসেসের নামে করি, আমার মেয়ের নামে করি, আমার বৌমার নামে করি। তো সেইভাবে আমরা মহিলাদের সশক্তিকরণের চেষ্টা করেছি। আপনারা সবাই জানেন যে আমরা থার্টি থ্রি পার্সেন্ট মহিলাদের জন্য সংরক্ষণ রেখেছি এখানে। এবং কিছুদিন আগে আমি টিএস টিএসআর এর একটা পাসিং আউট প্যারেডে গেছি, সেখানে প্রায় একশো সাঁইত্রিশ জন মেয়েরা সেখানে সেই প্যারেডে অংশগ্রহণ করেছে। এবং আমি এদের যে প্যারেডের যে স্টাইল আমি দেখলাম এত ভালো, এবং তারা ফার্স্ট প্রাইজ পেয়ে যায়। কাজে কোনো অবস্থায় আমাদের মহিলারা কোনো অংশে কম নয়, এবং সেটাই মাননীয় প্রধানমন্ত্রীজির ইচ্ছা যে মহিলাদের সশক্তিকরণ করতে হবে। এবং এর মধ্যে আপনারা জানেন যে যারা আমাদের মেয়েরা আছেন কলেজ লেভেলে যারা পড়ে, তাদেরকে আমরা বলেছি যে কোনো জায়গায় কোনো রকম ফি দিতে হবে না, এডমিশন ফি দিতে হবে না, কোনো রকম বেতন টেতন নিতে হবে না, দিতে হবে না। তো সমস্ত যে গ্রাজুয়েট কলেজগুলো আছে ত্রিপুরার সরকারের, আমাদের এডুকেশন ডিপার্টমেন্টের, সেখানেও আমরা সেই কাজটা করেছি। আমরা এইবারের বাজেটে পিঙ্ক টয়লেট, আমরা জানি যে অনেক জায়গার মধ্যে বিভিন্ন আমাদের যে এএমসি আছে বা আমাদের মিউনিসিপ্যালিটি আছে, নগর পঞ্চায়েত আছে, বহু জায়গায় আমরা টয়লেট করেছি। কিন্তু সেই টয়লেটগুলোর মধ্যে এখানে মহিলারাও যায় এবং পুরুষরাও যায়। এর জন্য আমরা আলাদা করে সেখানে পিঙ্ক টয়লেট, দূর থেকে দেখলে বুঝবে সেখানে বাচ্চারা যাবে এবং মহিলারা যাবে। তো আমরা সেইভাবে মানুষে আমরা আমাদের মহিলাদের কথা চিন্তা ভাবনা করছি। প্রধানমন্ত্রী আমরা আঠারোটা যে শ্রেণী আছে যাদের কথা কোনোদিন কেউ মেহনতি সরকারের, আমরা অনেক বছর ধরে পঁয়ত্রিশ বছর মেহনতি সরকার মেহনতি সরকার আমরা নাম শুনেছি, শুনতাম। আর সত্যিকারের অর্থে মেহনতি মানুষের জন্য একমাত্র জিনিস সেটা হচ্ছে নরেন্দ্র মোদীজি। আঠারোটা শ্রেণীকে উনি বিশ্বকর্মা যোজনার প্রায় তেরো হাজার কোটি টাকার উনি সেই প্রকল্প উনি রেখেছেন। তিন লাখ টাকা করে দেবেন, প্রথমে এক লাখ, তারপরে বাকিটা দু লাখ, ট্রেনিং এর জন্য পাঁচশো টাকা করে দেবেন। কে ভাবতো? এর আগে তো কোনো প্রধানমন্ত্রীকে আমরা দেখিনি এইভাবে ভাবতে। আমরাও সেই দিশায় চলছি। আমাদের ট্রান্সপারেন্সি সরকার, আমরা না নিজে দুর্নীতি করব, অন্যদেরকে দুর্নীতি করতে দেব না, সেই দিশায় আমরা চলছি। আর যেখানে আস্থার বিষয়, প্রধানমন্ত্রী এইবার যখন আমরা বাইশে জানুয়ারি যখন রামলালাজির প্রাণ প্রতিষ্ঠা করলেন, সারা ভারতবর্ষই তো মনে হলো রামময় হয়ে গেছে। একটা আধ্যাত্মিক ফিলিং চলে এসেছে। একদিকে আধ্যাত্মিক ফিলিং, দেশের সিকিউরিটি, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, সমস্ত মানুষের কথা চিন্তা করে তাদের ডেভেলপমেন্ট, কোন দিকে না সব দিকে মিলিয়ে আজকের এতগুলো রাস্তা হচ্ছে। এখানে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনায় প্রায় দুই হাজার কিলোমিটার গ্রামীণ সড়ক যোজনা হয়ে গেছে, এখনো কাজ বাকি আছে, অনেক আরো করতে হবে আমাদের। এবং আমি বারবার বলি, প্রধানমন্ত্রী শুধু রাস্তা বানায় না, রাস্তা আমাদের দেখায় আমরা কোন দিকে যাব। আজকে এখানে এতগুলো আমাদের স্থলপথেই হোক, বায়ুপথেই হোক, আমাদের রেলেই হোক, সব দিক দিয়ে রোডের মাধ্যমেও। গতকাল আমি গেলাম আপনার ঊনকোটির থেকে, মাত্র সোয়া দু ঘন্টার মধ্যে আমি চলে এসেছি Agartala বাই রোডে। ভাবুন তো, আগে তো কোনোদিন ভাবিনি আমরা। কিছু কিছু জায়গায় এখনো কাজ বাকি আছে, তো এগুলো যদি কমপ্লিট হয় আমার তো মনে হয় পৌনে দু ঘন্টার মধ্যে এখানে পৌঁছে যাব। তো সব দিকে মিলে আমাদের এখন সার্বিক উন্নয়ন যাকে বলে সেটা কিন্তু হচ্ছে। হসপিটাল আমাদের বা স্বাস্থ্য পরিষেবা আমাদের কাছে প্রায়োরিটি সেক্টর। এখানে আমরা চাই যে মানুষের যাতে স্বাস্থ্য নিয়ে অ্যাটলিস্ট কোনো সমস্যা না হয়। এডুকেশন আমাদের প্রায়োরিটি সেক্টর, সেটাও আজকে সকালে একটা নতুন আমরা কেন্দ্র এখানে আমরা চালু করে এসেছি যে আলট্রা মডার্ন এডুকেশন কিভাবে আমাদের ছেলে মেয়েদের দেব। এত সুন্দর একটা প্রকল্প আজকে এখানে আমরা চালু করে এসেছি। প্রধানমন্ত্রী যেটা দু হাজার বাইশে ওনার গুজরাটে উনি উদ্বোধন করেছিলেন, সেটা আজকে চালু করে এসেছি। মানে সব পয়েন্টে এই প্রযুক্তিকে সামনে রেখে আমরা এই কাজগুলো করছি। আমি মাননীয় আমাদের মন্ত্রী বাহাদুর বলেছেন, এখানে বিস্তৃতভাবে আপনাদের এখানে আলোচনা রেখেছেন। আমি সেক্রেটারি মহোদয়কে বলেছিলাম যে পার্টি এখানে আমাদের যে টেলিমেডিসিনের কথা আমরা বলি, পার্টিকে রাখবেন, রুগীকে রাখবেন, বড় বড় যেসব ডাক্তারবাবুরা আছেন ওনাদের সাথে অলরেডি চুক্তি করুন। এবং আমি নিজেও যাব সেখানে প্রথম যেদিন শুরু হবে। আপনার এই রোগ বলুন ডাক্তারবাবু কি করতে হবে, আমার যে ডাক্তারবাবু সে বলবেন আমরা এই ট্রিটমেন্ট দিচ্ছি। বেশিরভাগ ক্ষেত্রে বলবেন আপনি ঠিক রাস্তায় চলছেন, ঠিক আপনি ট্রিটমেন্ট করছেন, তাহলে পেশেন্টও খুশি। তার যে বাইরে যাওয়া, এই যে একটা সমস্যা, টাকা পয়সা খরচা করে, সেটাও আমি বলেছি এটা শুধু করা না, উদ্বোধন করে সেটাকে যাতে ঠিক ঠিকভাবে চলে, সাস্টেন যাতে হয় সেই ব্যবস্থাটা করতে। আমি চাই যে আগামী দিন আমরা সবাই একসাথে আমরা চলবো। এবং এখানে আপনারা জানেন প্রধানমন্ত্রীজির একটা যে ইউনিটি মল, সব বিষয়ে উনি বলেন যে আমরা সবাই we should be all united. এখানে ব্যবসা ক্ষেত্রেও উনি ইউনিটি মলের কথা বলেছেন। এখানে বাধারঘাটে আমরা ইউনিটি মল প্রায় একশো চল্লিশ কোটি টাকার ইউনিটি মল, সেটা জায়গাও নির্ধারিত হয়েছে, কাজও প্রায় শুরুর পথে। সেখানে one district one product, আমাদের ত্রিপুরায় যে আটটা ডিস্ট্রিক্ট আছে, বিভিন্ন ডিস্ট্রিক্টের বিভিন্ন স্পেশালিটি প্রোডাক্ট আছে, সেখানে তার স্টল থাকবে। এবং অন্যান্য প্রদেশের যারা আছে তারাও কিন্তু এখানে আসবে। ঠিক সেইভাবে অন্যান্য প্রদেশেও ইউনিটি মল হচ্ছে, তো সেখানে আমাদেরও ত্রিপুরার প্রোডাক্ট সেখানে যাবে। এই যে সমস্ত এক সূত্রে বাঁধা সবাইকে প্রোডাক্টের মাধ্যমে, কিন্তু সাস্টেন করতে গেলে আমি আমাদের আধিকারিকদের নিয়ে আমি কয়েকবার তিনবার আমি নিজেও গেছি সেই জায়গাটা, যে এই যেহেতু এই সুবিধাটা আমাদের এসছে, আমরা বাইরে বহু মলে আমরা যাই, আধুনিক থেকে আধুনিকতম যে মল সেটা যেন হয় সেই ব্যবস্থা এবং সাস্টেন হবে, সেই যে পয়সাটা আসবে তাতে করে তার ডেভেলপমেন্ট হবে, ওখানকার যে কর্ম যারা কর্মসংস্থানের সুযোগ পাবে, তো সেই ব্যবস্থা যাতে থাকে সেই ব্যবস্থা আমরা ওনাকে বলেছি। আমি আর বেশি কিছু বলছি না। আমরা এর মধ্যে আপনারা দেখেছেন ওল্ড agartala, ওল্ড Agartala র মধ্যে একটা মাল্টি লেভেল যে কার পার্কিং, এবং সেখানে একদম three star four star five star হোটেলের মতো একটা হোটেল এখানে হবে, এবং বিভিন্ন দোকানপাটও সেখানে হবে, রেস্টুরেন্ট হবে। অনেকে বলছে যে এখানে Agartala র যে মেইন রোড সেখান থেকে গেলে সেটা কিরকম লাগছে, মাঝখান দিয়ে একটা এরকম একটা বিল্ডিং হবে, তো এখানে যানবাহনও বাড়ছে, তাদের ওখানে যদি সেই যানবাহন রাখার সুবিধা হয়, পাশাপাশি যদি ওখানের সে ব্যবস্থাপনা হোটেল বা অন্যান্য ব্যবস্থা হয়, তো মানুষেরও সুবিধা হবে, রোজগার পাতিও বাড়বে। কিন্তু দুদিকে যে ল্যান্ড করেছে, আগে আমার কাছে যা রিপোর্ট দিয়েছে মাত্র বারো বারো মিটার ছিল রাস্তা এই মোটর স্ট্যান্ডে, রোড মোটর স্ট্যান্ডে, কিন্তু দুদিকে যেহেতু রাস্তা হবে তাতে করে দশ মিটার দশ মিটার অর্থাৎ বিশ মিটার হবে, তাহলে তো কোনো অসুবিধা নেই। তো সেই দিশায় আমরা কাজ করছি, খালি কাজ না, সেটার পুঙ্খানুপুঙ্খানুভাবে চেষ্টা করছি যে ঠিকভাবে হচ্ছে কিনা। এবং আপনাদের আশীর্বাদ যদি থাকে, আমরা জানি যে প্রধানমন্ত্রী যে তিনশো সত্তর ধারা বিলোপ করেছে, আপনারা সবাই জানেন, জানেন কিনা? পঁয়ত্রিশে বিলোপ করেছে। আজকে জম্মু এন্ড কাশ্মীরের কি অবস্থা সেখানে, আমরা সবসময় এখানে উগ্রপন্থীর আনাগোনা ছিল, প্রায়শই এখানে বোম ব্লাস্টিং হতো, নর্থ ইস্টে হতো, আজকে সেখানে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। এই তিনশো সত্তর ধারা যেহেতু উনি বিলোপ করেছেন, তাকে সম্মান জানানোর জন্য উনি বলছেন তিনশো তিন আমাদের লোকসভার আসন সংখ্যা ছিল, সেটাকে বাড়িয়ে উনি বলছেন আবার যে আমাদের টার্গেট তিনশো সত্তর।